খান।
নে নে একটা নে, একটা নে।
120, 20 লাগবে না, 20, 200 টাকা কেজি।
200।
হ্যাঁ, 200 টাকা কেজি, সেই স্বাদ।
ভাইয়ের কাছে আম দেখলাম গত দিন, আজকে আবার জায়গায় চলে এসেছে। হ্যাঁ? কচু কত করে ভাই আজকে?
কচু বেশি 80 টাকা।
80 টাকা। কচুর দাম একটু কম হয়েছে না? কাঁচামরিচ
ও বেশি 50 টাকা পোয়া।
50 টাকা পোয়া। আপনার ডাটা কত করে?
ও 20 টাকা আটি।
20 টাকা আটি। পুঁইশাক কার?
পুঁই শাক আছে 25 টাকা আটি।
25। ওরে আল্লাহ। এ পটল কত করে মামু? পটল
যে পুঁই শাকের দাম তুলে দিস 25 টাকা।
পটল কত করে?
পটল 20 টাকা কেজি।
20 টাকা।
পোয়া 30।
একেবারে পাড়ায় ধরতে ঢেলে খাবার দিলে হয়।
30। এই বুঝতে বুঝতে কত?
80 টাকা কেজি।
কচু
কচু 90,
90। ভেন্ডি যাচ্ছে কত?
ভেন্ডি 20 কেজি।
20 টাকা কি কেজি? ভাই ড্রাগন পেয়ারা কার? ড্রাগন পেয়ারা কত করে ড্রাগন?
সব আমার ভাই। ভাই কেজি কেজি 60 টাকা ভাই, অক্ষরে চলছে ভাই।
60 টাকা কেজি।
কচু আমার ভাই 100 টাকা কেজি ভাই, 100 টাকা কেজি।
60 টাকা কেজি? এই শুধু 60 টাকা কেজি?
হ্যাঁ শুধু 60 টাকা ভাই, এটা পানির দরে চলছে আজকে।
আচ্ছা, শুধু 60 টাকা। আর পেয়ারা
পেয়ারা 40 টাকা,
40। কচু যাচ্ছে কত?
কচু এটা 60 টাকা কেজি।
পেঁয়াজ রসুন আলু?
আছে ভাই। পেঁয়াজ দাম একটু বেশি, পেঁয়াজ 90 টাকা কেজি, আলু 60 টাকা কেজি, রসুন 50 টাকা পোয়া।
আচ্ছা, আলু 60। রসুন? এটা আপনার এই যে ঢাকা রেস কি কচু?
এইগুলো কচু ভাই 100 টাকা কেজি ভাই, একের কচু 100।
100।
এই যে হ্যাঁ একের কচু।
খুব ভালো কচু না? আচ্ছা ঠিক আছে। চাচা পটল কত করে আজকে?
30 টাকা কেজি।
30। আপনার লেবু কত করে হালি?
লেবু 4টা 10 টাকা।
সাইডের দাম 10 টাকা। তারপরে আপনার ঝিঙে
ঝিঙে 30 টাকা কেজি।
30 টাকা কেজি। ওকে ভাই বেগুন কত করে আজকে?
বেগুন ভাই 90 টাকা কেজি ভাই।
আর আপনার এই যে ডাটা, কি ডাটা এটা? লাল কাটুয়া 20 টাকা।
এই ডাটা ভাই কাটুয়া ডাটা, এই 20 টাকা আটি। 20 20।
পুঁইশাক
পুঁইশাক বানা পুঁইশাক 20 টাকা আটি।
20 টাকা আটি। উস্তে যাচ্ছে কত?
উইস্তে 20 টাকা পোয়া, 80 টাকা কেজি।
80 টাকা। 80 টাকা কেজি। ভাই লতি কত?
লতি ভাই 40 টাকা কেজি,
40। কলা
কলা 50 টাকা।
50। আমড়া যাচ্ছে নতুন তরকারি, আমড়া চলে এসেছে না? আমড়া কত?
আমরা 40 50।
40 50। বরবটি আর আপনার
বরবটি 20 টাকা আটি, 40 টাকা কেজি।
পটল
পটল 25 টাকা কেজি।
25। দাদা কচু কত করে? 90। আচ্ছা, আর লাউ 30। কলা যাচ্ছে কত? 50 টাকা। ভাই আঙুর ফল আজকে নেই?
এই আঙুর ফল পাইনি ভাই।
আজকে ড্রাগন পেয়েছে না?
এই ড্রাগন ভাই, ড্রাগন 100 টাকা ভাই।
ড্রাগন কত করে? 100। 100 টাকা কেজি ড্রাগন, খুব দারুণ সাইজ। দুটোই তো হাফ কেজি হয়ে যাবে না?
তা হবে।
দুটোই হাফ কেজি, 100 টাকা কেজি মাত্র। তারপর আপনার কচু?
কচু 80 টাকা কেজি।
কচু 80। পাতাকপি
পাতা কপি 40 টাকা।
40। চাচা কচু কত করে আজকে?
কচু 80 টাকা।
80। পটল বুঝতে
পটল 20 টাকা, উচ্ছে 60 টাকা।
60 টাকা। আচ্ছা এখন লেবু কত? 10 টাকা হালি। দেশি লেবু না? কাগজি লেবু দেশি, 10 টাকা হালি, চারটের দাম 10 টাকা। আচ্ছা,
তরকারি নেই, হাটে আমি ব্যস্ত।
নেই না তরকারি। বেগুন দেখছি এই কয়টা, মিষ্টি কুমড়ো শেষ। মিষ্টি কুমড়ো কত করে বেচলেন?
30 টাকা।
30 টাকা। তারপরে আপনার পুঁই শাক,
পুঁইশাক 20 টাকা আটি, কচু 80 টাকা,
কচু 80। তারপর পটল যাচ্ছে কত?
পটল 20 টাকা।
20। দাদা কি খাচ্ছেন?
এই বিস্কুট দিয়ে গেল তাই খাচ্ছি।
আমরা খাবো না?
হ্যাঁ নেন, নেন, এদিকে দুটো নেন, দুটো নেন, নেন নেন, একটা নেন, একটাই নেন, নেন, এ দেখেন একটাই নেন, নেন।
না খান। কি কি মাছ এনেছেন আজকে? না খান। কি কি মাছ আনলেন? না খান খান। খেয়ে আসলাম, বাড়ি যাইনি আজকে, ওই বাড়ি। না খান। এই তেলাপিয়া কত কেজি আছে? লাইলোটিকা 200।
ও 200 টাকা কেজি।
এটা তো হাফ কেজি মনে হয় হয়ে যাবে না।
হ্যাঁ, হাফ কেজি বেশি হবে না, 140।
আচ্ছা, তারপরে আপনার সিলভার 140। আজকে দুই রকম মাছ এনেছে তাই তো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। এই দুপুরের নাস্তা চলছে এখন।
হ্যাঁ।
কি মাছ আবার উঠাচ্ছেন কেন নাকি?
হ্যাঁ না, ওই ছোট তো ওই চাষা নিতে চাইলে তো নিলে না।
মাছ আবার উঠিয়ে থচ্ছেন? আচ্ছা, লাইলোটিকা কত?
ও 200 টাকা কেজি হবে, ছোট 180।
ছোটটা? এই যে এটার মধ্যে কিন্তু এটা রয়েছে।
ওটা 200 টাকা বিক্রি হয়ে গিয়া।
ও, এটা বিক্রি হয়ে গেছে বলে এটার মধ্যে।
হ্যাঁ, আলাদা করে থুয়ে গিয়া।
আচ্ছা, সিলভার
সেটা 160 টাকা, পোনা 230 টাকা।
না 230 আর 160 সিলভার।
আর এগুলো সব 200, এই যে ছোট পোনা।
ও ছোট রুই মির্গে আছে 200।
কি কত নিয়ে আসি তুই গাড়ি পাল্লা কত করে?
ঠিক আছে। লাইলোটিকা কত আছে?
200। ও ভাই, 968 গ্রাম, 193 টাকা।
আর সিলভার? সিলভার যাচ্ছে কত
90 টাকা দেন।
কাকু? সিলভার কত?
180।
180 টাকা। কি মাছ আজকে শুধু এইটাই? এইটাই আর নেই?
সিলভার
শুধু সিলভার আজকে। কত করে দিচ্ছেন?
এ দিলাম 120।
120। তো খুব সস্তা দিয়েছেন, 120 টাকা মাত্র।
120। সিলভার 140।
আরে এই মাথায় চলে এসেছেন দাদা?
হ্যাঁ, এই মাথা সিলভার।
যাক, ছায়ায় বসে আছে। কত করে যাচ্ছে সিলভার?
সিলভার 140।
140। তেলাপিয়া এইটা?
140।
এইটাও 140। আর বড়
আর এটা 160, এটা 180।
ও এটা 180 আর এটা 160। আর এই সিলভার কত বললেন?
140।
140 টাকা। পাঁচ কত যাচ্ছে ভাই আজকে?
বাংলা 160 টাকা।
160। সিলভার
সিলভার 120।
120। লাইলোটিকা 200।
200 টাকা কেজি।
এটা একটা মনে হয় আধা কেজি করে হবে। হ্যাঁ,
120 টাকা কেজি।
প্রায় আধা কেজি করে হয়ে যাবে এক একটা পিস। আচ্ছা পাশে যাই। সিলভার কত যাচ্ছে?
সিলভার 150 টাকা।
আর যে বড় বড় লাইলোটিকা
এই যে তেলাপিয়া সেই স্বাদ, 200 টাকা কেজি।
200।
হ্যাঁ, 200 টাকা কেজি, সেই স্বাদ।
তো এক একটাই দেখছি হাফ কেজির উপরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাতলা রুই মির্গে আর এই যে রুই
কাতলা 240, আর রুই হবে 220 টাকা কেজি, 220।
220, 220, 120 টাকা।
আর সিলভার মাত্র 120। এই যে 120, 20 লাগবে না 20।
হ্যাঁ ভালো আছেন? কি অবস্থা?
এই বাবা, শরীরের অবস্থা এটা আইরেট বেগুন, আইরেট পলিথিন বেগুন,
এ কি বেগুন এটা? হাই রেট। সাইজ তো সব একরকম। হ্যাঁ, এ কি পলিথিনই থাকে?
পলিথিন বেগুন।
ও, কোন জায়গায় এগুলো চাষ হয়?
এই যে আলমপুর, আলামপুর, আলামপুর মাদ্রাসার পাশে, ঝিনাইদহ জেলা আলামপুর, গান্নার ইউনিয়ন, মাদ্রাসার পাশে।
কত? ও আচ্ছা আচ্ছা। কত করে এগুলো? কত করে কেজি?
ও 70 টাকা কেজি।
70। পলিথিনের ভিতরে ভরে দেয়। ও আচ্ছা আচ্ছা, যাই হোক, যার কারণে নষ্ট হয় না বা ইয়ে হয় না, পাখিতেও খায় না। আচ্ছা, তারপর উইসতে করলা 80 টাকা।
করলা 80 টাকা কেজি।
ওই আপনার ইয়ে কত যাচ্ছে?
ও কচু 80 টাকা।
কচু 80 টাকা। মিষ্টি কুমড়ো 40।
মিষ্টিগুলো 40 টাকা।
পটল 20 টাকা কেজি।
পটল 20 টাকা।
আচ্ছা, আপনি কি পাচ্ছেন? ডাটা? রোদির জন্যই বসতে পারছেন না, তাই তো? সামনে রোদির কারণে ওই জায়গায় বসতে পারছে না। কত করে পাচ্ছেন ডাটা? 10 টাকা। একটু পানি দিয়ে ইয়ে করে রাখতে হবে, যদি শুকায় যাবে। আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রেখেছে। কেমন আছেন?
এই ডাটা কত করে? আলহামদুলিল্লাহ।
20 টাকা আটি।
মিষ্টি কুমড়ো,
মিটিগুলো 30 টাকা কেজি।
লতি,
লতি এক আটি 20 টাকা।
পটল
পটল 20 টাকা কেজি।
20 টাকা কেজি। বুঝতে যাচ্ছে কত?
উচ্ছে 60 টাকা কেজি।
আচ্ছা, আরো আছে কলা। কলা যাচ্ছে কত?
40 টাকা কেজি।
40। কলার দাম তো ভালোই আছে। চাচা ভেন্ডি কত করে আজকে? 20। আর এই যে এটা উশি 30, ঝিঙে 40, মিষ্টি কুমড়ো 30 টাকা। আচ্ছা ঠিক আছে। ভাই ড্রাগন কত করে যাচ্ছে ভাই?
তুমি শুনবা না দাম শুনবা?
হ্যাঁ শুনবো শুনবো শুনবো।
হ্যাঁ, মাত্র 60 টাকা কেজি। খদ্দের আসলে আরো কম আছে দাম।
কত কম?
খদ্দের আসলে না আসলে আবার কেরাম করে হবে?
অরিজিনালি 60 টাকা কেজি।
হ্যাঁ 60। তুমি নেবে এক কেজি?
যাই হোক, ভালো ড্রাগন আছে কিছু, মাত্র 60 টাকা কেজি বেচছে। টমেটো কত যাচ্ছে?
তুমি নেবে এক কেজি? তুমি নেবে এক কেজি 60 টাকায়?
না আমি নেবো না, নেবো না, নেবো না।
তোমার জন্য 50 টাকা রাখবো।
50 টাকা।
দেখো, হ্যাঁ মাইক দিয়ে
আচ্ছা, আরো কম দিচ্ছে। খদ্দের আসলে 50 টাকা করে রাখবে, ঠিক আছে। আরে টমেটো কত?
টমেটো 100।
100 টাকা। আচ্ছা।